বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ফুচকা খাওয়ার ইচ্ছে হচ্ছে, জানি না আমি ফুচকা করব। ফুচকার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে ফুচকা ভাজবো। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা মশলা, এটা ভাজা মশলা করব সেই জন্য নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে। আর এখানে টক জলের জন্য একটা গন্ধরাজ লেবু, জলজিরা আর একটু তেঁতুল। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু সিদ্ধ করে। আর এখানে বিট নুন আছে, লাগবে কাজে। চলো ভাজা মশলাটা চটপট করে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, দেখে নেবো। কড়াইটা দেখালামই গরম হয়ে গেছে। একটু বেশি করেই মশলাটা ভেজে নেব, কারণ আলুতে মাখবো আর মাখবো তেঁতুল জলটায়, ওই জন্য একটু বেশি করেই মশলাটা নিয়ে নেব। জিরে গুঁড়ো নেওয়া আমার হয়ে গেল। এবার নিয়ে নেব আমি ধনে গুঁড়ো পরিমাণ মতো। দেখো ধনে গুঁড়ো নিয়ে নিলাম। আর নিয়ে নেব আমি লঙ্কার গুঁড়ো, ঝাল এবং গন্ধ হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে আমি অনেকক্ষণ ধরে একটু টেলে নেব, যতক্ষণ না ভাজা মশলার স্মেল বেরিয়ে আসছে। আঁচটা একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে ভালো করে টেলে নেবো মশলাটা, গুঁড়ো মশলাটা। যে যখন গোটা মশলা দিয়ে ভাজতে গেলে হবে না, সেন গুঁড়ো মশলা দিয়েও এইভাবে ভাজা মশলা করে নেওয়া যায়। না, গুঁড়ো মশলা দিয়েই আমি ভাজা মশলা করে নিচ্ছি। লাল করে ভেজে নেব। ভাজা মশলা তৈরি আমার হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। ঢাকা দিয়ে রাখবো যাতে না গন্ধটা বেরিয়ে যায়। আর এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একে একে ফুচকা দেবো আর ভেজে নেবো। অনেক কটাই দেওয়া যাবে। আর এখন মেয়েও চলে এসছে ফুচকা খাবে দেখে। হ্যাঁ, ফুচকা লোভনীয় জিনিস, সবারই প্রিয়।
পুজোতে তো সবাই খাবেই খাবে, কেউ এরকম নেই হ্যাঁ
পুজো কেন সবসময়ই খায় মানুষ, ফুচকা এমনই একটা জিনিস।
যেটা মানুষের লোভের জিনিস বলো।
হ্যাঁ,
বন্ধুরাও কি খায় না? বন্ধুরাও পছন্দ করে, বন্ধুরাও পছন্দ করে।
সবাই খায়। দেখো কীরকম টোপা টোপা হয়ে ফুলে উঠছে ফুচকাগুলো,
এরকম ভাবে না তোমাদের খুব সুবিধা হবে, তৈরি করতে হবে না তোমাদের এরকম ভাবে, তাই না?
বড় বড় হয়ে ফুট। হ্যাঁ, এটা চটজলদি খাওয়ার জন্য, আর এমনিও তৈরি করেও খাওয়া যায়।
তোমাদের তাহলে
আর এটা এখন যেহেতু খাইতে মন চেয়েছে সেই খাবো, সেই জন্য চটজলদির জন্য আমি ফুচকা নিয়ে এসেছি, ওইগুলোই ভেজে নিচ্ছি। দেখো কীরকম বড় বড় হয়ে ফুলে উঠেছে।
কতগুলো ফুচকা ভাজা হয়ে গেছে। এখানে এক গামলা, আর এখানে একটা কড়াইতে ভর্তি করে এখনও আছে, অনেকগুলো দিয়ে দিয়ে ভাজছি, তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখুন কতগুলো দিয়েছি, পুরো বলের মতো হয়ে হয়ে ফুলবে। চটজলদি বানানোর জন্য এরকমটাই বানাবেন, আর তা নাহলে আটা ময়দা সুজি এগুলো দিয়েও বানানো যায়। ওটা একদিন আপনাদের কাছে রেসিপিটা ছাড়বো, আর তখন দেখে নেবেন। এখন তাড়াতাড়ি খাবো, ওই জন্য এটাই বানানো হচ্ছে। কদিন বলছি ফুচকা খাবো, এটা ঘরে বানালে অনেকগুলো করে খাওয়া যায়। আর বাইরে তো এখন দশ টাকায় পাঁচটা, কোনো জায়গায় চারটে এরকম করে দেয়। ওই জন্য ঘরে বানালে কী হয়, অনেকগুলো করে নিজেদের মন মতো খাওয়া যায়। দেখো কতগুলো ফুচকা, পুরো বল বল মতো দেখতে হয়ে গেছে। আর এখানেও দেখো ফুচকাগুলো যে কটা বাকি আছে আমি পুরো ভেজে নিই। সব ফুচকা বানানো হয়ে গেল। এবার আমি টক জল আর আলু ভাজাটা মেখে নেব। ফুচকার যে আলুর পুরটা বানাবো তার মধ্যে আমি নিয়ে নেব তেল, কাঁচা তেল নিয়ে নিলাম। এবার ওর মধ্যে আমি নিয়ে নেব পেঁয়াজ আর লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কা কুচিগুলো আমি এর মধ্যে সব নিয়ে নেব। আর নিয়ে নেবো এর মধ্যে বিট নুন আর ভাজা মশলা। আর দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। একটা চামচ নিয়ে নিতে হবে। আর নিয়ে নেব এর মধ্যে কয়েকটা ফুচকা দিয়ে ভালো লাগে, তাহলে পুরটা খেতে খুব সুন্দর হয়। সেখানে এর মধ্যে আমি চারটের মতো ফুচকা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টক জলের মধ্যে কিছুটা বিট নুন দিয়ে দেবো, তাহলে টক জলটা খেতে ভালো হবে। আর এটা গন্ধরাজ লেবু ফেলে রেখেছি, আরও স্বাদ বাড়বে। আর আলু যে পুরটা বানাবো আমি ফুচকার, সের মধ্যেও বিট নুন নিয়ে নেবো। দেখো বিট নুন নিয়ে নিলাম পরিমাণ মতো। আর নিয়ে নেব ভাজা মশলা। ভাজা মশলা কিছুটা দেবো পুরটা বানানোর জন্য, আর কিছুটা টক জলের মধ্যে দিয়ে দেবো। আর বাদ বাকিটা যদি থাকে রেখে দেবো, আলু চচ্চড়ি টচ্চড়ি করি তখন লাগবে, সেই জন্য রেখে দেবো। অনেকটাই বেঁচে গেল, রেখে দিলাম। এবার আমি ফুচকাগুলো, ফুচকা মানেই জিভে জল এসে যায় বলুন বন্ধুরা। এবার আমি ভালো করে আলুর পুরটা আমি মেখে নেব। একটু ফুচকা দিয়ে দেবেন এর মধ্যে, আলুর পুরগুলো মাখতে খুব ভালো হয়, চুলমুলের মতো হয়ে যাচ্ছে আলুর পুরটা। ভালো করে আমি আলুর পুরটা মেখে নেব। আর ভাজা মশলা লাগবে না, দেখতে হবে নুন টুন ঠিক আছে নাকি, তাহলেই হবে।
কদিন ধরেই বলছে ফুচকা খাবো ফুচকা খাবো, ভাবলাম যে আজকে ফুচকা করে ফেলি, সেই না ফুচকাটা বানিয়ে ফেলছি। এরকম করে তোমরা পুর বানিয়ে খাবে। আর চটজলদি বানানোর জন্য এই ফুচকার পাঁপড়গুলো কিনে এনে বানানোটাই বেস্ট। ফুচকা খেতেও ভালো লাগবে আর ইচ্ছেটাও মিটবে। একটু এর মধ্যে ঝাল দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ওর সঙ্গে ভাজা মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। আলুটা এরমভাবে ঠিক মেখে নিতে হবে ফুচকা দিয়ে, তবে খেতে কিন্তু ভালো হবে। এরম করে টিপে টিপে মেখে নিতে হবে আলুর পুর। আর টক জলটা ভালো করে আমার আলুর পুরটা মাখা হয়ে গেছে। এবার আমি টক জলটা তৈরি করে নেব তেঁতুলটা দিয়ে ভালো করে, আর তার সাথে লেবুটা চিপে নেব। আর এই যে পুরটা, পুরটার মধ্যে কিন্তু টক দিলেও কিন্তু দারুণ লাগবে খেতে। যেহেতু কেউ অনেকে টক খায় না, ওই জন্য আমি ওটা টক ছাড়াই করব। আর লেবুটার মধ্যে ফেলে রাখবে, একটা সুন্দর স্মেল আসে আর খেতেও ভালো লাগে। আর ধনে পাতা নেই, ওই জন্য দিতে পারলাম না, ধনে পাতা দিলে আরও ভালো হতো। আর তেঁতুল জলটাও আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে ভাজা মশলা দিয়ে বানিয়ে নিয়েছি তেঁতুল জল। আলুটা একটু দেখতে হবে নুন টুন ঠিক হয়েছে নাকি, স্বাদটা একবার দেখে নিই। নুন টুন সব ঠিক আছে। এবার আমি ভালো করে এটা মাখাও হয়ে গেছে। এবার সবাইকে আমি এবার দিয়ে দেবো, যে যার সেটা খেয়ে নেবে। এরকম করে ফাটিয়ে ফাটিয়ে আলুর পুর ভরে নেবে, তাহলে সুবিধা হবে। সবাইকে রেডি করে করে এরকমভাবে আলুর পুরগুলো ভরে নিতে হবে। দেখো এরকম গর্ত করে নেবে, দিয়ে যে আলুর এটা করা হয়েছে সেটা এরকম করে ভরে নিতে হবে। দিয়ে টক জল দিয়ে দারুণ লাগলো খেতে। একে একে সব এরমভাবে ভরে নিতে হবে। ওনাকে দিয়ে দিয়েছি, ওদের ভরতে হয়নি, নিজেরাই ভরে ভরে খাচ্ছে। নিজেদের ভরে খেতেই আনন্দ। এরম করে একে একে সব ফুচকাগুলো আমি ভরে নেব।
আলু পুরটাও কিন্তু খেতে দারুণ হয়েছে, আর টক জলটাও খুব টেস্টি হয়েছে। একটু জলজিরা দিয়ে নেবে, টক জলের স্বাদটাই অন্যরকম হয়ে যায়, খেতেও ভালো হয়। তো চলো সবাইকে আমি দিয়ে দিই। দেখেই জিভে জল এসে যাবে। আমি পুর আর আলুর মধ্যে ভরে নিয়েছি, আর এখানে টক জল নিয়ে নিয়েছি। সবাই দেওয়ার পর আমার জন্যই রয়েছে শুধু। এবার আমি খেয়ে নেব, দেখি কীরকম স্বাদ হলো। সবাই তো খেয়ে বললো ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখি। টক জলটা বন্ধুরা দারুণ খেতে হয়েছে। আর জলজিরা দিয়ে, তেঁতুল দিয়ে আর বিট নুন দিয়ে আর এরকম একটা গন্ধরাজ ফেলে দেবে, দারুণ খেতে হয়। দেখো এরকম দোকানের মতো খেয়ে নিচ্ছি। কার কার জিভে জল এসছে কমেন্টে জানাবে। ফুচকা দেখে জিভে জল আসে না এমন কোনো মানুষ নেই, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে এই ফুচকা দেখে কার কার জিভে জল এলো। তা বন্ধুরা আমি ফুচকা খেতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা, কাল আবার শিগগিরই আসছি। বাই।